আপনারা চিনিকলগুলির লোকেশন দেখেন, সবগুলি চিনিকল কিন্তু সীমান্ত এলাকা দিয়ে। বাংলাদেশের যত চিনিকল আছে, দেওয়ানগঞ্জ থেকে আরম্ভ করেন আপনার মহিমাগঞ্জ, শ্যামপুর, জয়পুরহাট, পঞ্চগড়, সেতাবগঞ্জ, ঠাকুরগাঁও, আপনার রাজশাহী, নাটোর, এগুলো সবগুলি সুগার মিল সীমান্ত এলাকা দিয়ে। এবং কৃষি কৃষককে উৎসাহিত করা হয়েছে যাতে কৃষক আখ বোনে, লাভ বেশি হবে পাটের চেয়ে। সীমান্ত এলাকায় পাট উৎপাদন বন্ধ হয়ে গেল, স্মাগল বন্ধ হয়ে গেল, ইন্ডিয়াতে পাটকল বন্ধ হয়ে গেল অনেক। কিন্তু গত পনেরো ষোলো বছর ধরে যারা ক্ষমতায় ছিল তাদের মন মানসিকতা মনোভাব সম্পূর্ণ ভিন্ন ছিল। দেশের স্বার্থে এই চিনিকলগুলি চালু রেখে সেখানে যাতে এমন কিছু না হয় যেগুলো স্মাগল যাবে, চোরাচালান হয়ে যাবে, অন্য কেউ উপকৃত হবে, এরকম চিন্তা এই বিগত সরকারের ছিল না, বরঞ্চ সহযোগী চিন্তা ছিল। আর ওই চিন্তা থেকেই তারা আমাদের চিনিকলগুলি ধ্বংস করার চেষ্টা করেছে। আমাদের আখ চাষিরা তারা সুগার মিলে আখ দিয়ে নির্দিষ্ট সময়ে তার মূল্য পায় নাই, মাসের পর মাস অপেক্ষা করেছে এবং তারা আখ চাষে নিরুৎসাহিত হয়েছে। আখের মূল্য বাড়ানো হয় নাই, পাটের মূল্য হয়তো কিছু বেড়েছে কিংবা ধানের মূল্য নতুন রকমের ভ্যারাইটির কারণে বেড়েছে, আখের ভ্যারাইটি উন্নয়নের চেষ্টা করা হয় নাই। অথচ প্রত্যেকটা সুগার মিলে আখের প্ল্যান্টেশন আছে, কাজ করা হয় নাই। অর্থাৎ উদ্দেশ্যমূলকভাবে চিনিকলগুলি বন্ধ করার চক্রান্ত করা হয়েছে, আর সেই চক্রান্তের শিকার বাংলাদেশের চিনিকলগুলি। আমরা বিএনপির পক্ষ থেকে আমরা মনে করি যে এটা একটা ইম্পোর্ট সাবস্টিটিউট ইন্ডাস্ট্রিও। বাংলাদেশের চিনিকল বন্ধ হওয়া মানে হলো আমাদের চিনির আমদানি বাড়ানো, কারণ চিনির যে প্রয়োজন, এই প্রয়োজনটা তো মেটাতে হবে। আমি এর আগে বলতেছিলাম আপনাদের যে একটা সময়ে আমরা চিনি রপ্তানি করেছি। আমরা যদি চিনি কলগুলির মানে যন্ত্রপাতির উন্নয়ন করতে পারতাম, চাষিদের উৎসাহিত করতে পারতাম, নতুন ভ্যারাইটির আখ উৎপাদন করতে পারতাম এবং কৃষকদের সহযোগিতা করতে পারতাম, তাহলে আমাদের এই চিনি কলগুলিতেই আমরা আরো বেশি উৎপাদন করে এটা লাভজনক রাখতে পারতাম। কিন্তু এটা ঘটনাক্রমে এটা লাভজনক নাই আর। এখন একটা চিনি কল যদি সাড়ে তিন থেকে চার মাস অন্তত না চলে তাহলে এই চিনি কল লাভজনক হয় না। কিন্তু এখন গত বেশ কিছুদিন যাবৎ এক দেড় মাস দুই মাসের বেশি কোনো চিনি কল চলে না। এইভাবে চিনি কল চলবে না। অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে, আমাদের পরিকল্পনা আছে। আমি আবার বলি আপনাদের, বিএনপি উৎপাদন এবং উন্নয়নের রাজনীতিতে বিশ্বাস করে, ফলে শিল্প বন্ধ করা বিএনপি রাজনীতির বিপক্ষে, বন্ধ শিল্প চালু করা বিএনপি রাজনীতির ইতিহাস। অতএব ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা যাতে আমরা আবার সেই শিল্পগুলি চালু করতে পারি এবং তার সঙ্গে সংশ্লিষ্ট যারা আখ চাষি বা ওই এলাকার যারা চাষি তারা যেন লাভজনকভাবে উৎপাদন এবং বিক্রি করতে পারে সেটার ব্যবস্থা করা যায়। ধন্যবাদ।